এক নম্বর, আমরা মানুষ আল্লাহ সৃষ্টি করেছে, আমাদের শরীরের তিনটে হিস্সা, তিনটে পার্ট। কটা পার্ট বললাম? তিনটে। একটা হচ্ছে আল্লাহ, একটা হচ্ছে আমাদের নিজেদের, একটা হচ্ছে পোকামাকড়ের, কীট পতঙ্গের। যেটা আপনার আমার, সেটা কি? আমল। যেটা আমাদের আমল। রুহ কার? জোরে বলুন, রুহ কার? আল্লাহ। আর শরীর হচ্ছে পোকামাকড়ে। মরে যাওয়ার পরে, কবরে দেওয়ার পরে আমাদের শরীরটা কে খাবে? পোকামাকড়। আর রুহ কার কবজায়? আল্লাহর কবজায়। খালি আপনার নিজের বলতে যেটা, সেটা হচ্ছে নেক আমল। সবাই ভালো আমল করব বলুন ইনশাআল্লাহ। শরীর আপনার নয়, রূহ আপনার নয়, জাস্ট আপনাকে আল্লাহ দুনিয়াতে সৃষ্টি করেছেন, পাঠিয়েছেন নিজের ইবাদত করার জন্য। এরপর আমাদের মুসলিম সমাজ মনে করে ইবাদত মানে শুধু নামাজ, রোজা, তসবিহ, তেলাওয়াত, হজ, যাকাত, এইটাই। এই জন্য আমরা কমজোর। পরিপূর্ণ জীবন ব্যবস্থা হচ্ছে মাথা থেকে পা পর্যন্ত পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। সাংসারিক জীবন, ওটাও একটা ইবাদত। আপনি বিয়ে করেছেন, স্ত্রী পুত্র পরিজন নিয়ে চলছেন, হালাল খাবার তাদের মুখে তুলে দিচ্ছেন, হালাল ইনকাম করছেন, এইটাও একটা ইবাদত। আপনি পায়খানায় যাবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মোতাবেক ইবাদত। আপনি শুবেন বিছানায়, দোয়া পড়ে শুবেন, নবীজির সুন্নত মোতাবেক শুবেন, ইবাদত। আপনি বাজারে যাবেন, রাসূলের সুন্নত মোতাবেক দোয়া পড়ে যাবেন, ইবাদত। আপনি নদীতে পার হবেন, দোয়া পড়ে পার হবেন, ইবাদত। মুসলমান মুমিন ব্যক্তি যেটাই করবে সেটাই ইবাদত। বলুন সুবহানাল্লাহ। কারণ মুর্শিদাবাদের লোক চাষাবাদ করে, আমাদের দেশের পশ্চিমবাংলার লোক করে না করে না? কেউ ধান পুঁতে, ফুলকপি, বাঁধাকপি, সবজি ইত্যাদি লাগায়। এইটাও ইবাদত তখন যখন আপনি বিসমিল্লাহ বলে রোপণ করবেন আর চাষ আবাদ করবেন এই নিয়তে যে আল্লাহ তোমার নাম নিয়ে শুরু করছি, তুমি আমার এই চাষ আবাদে বরকত দিও। বেশিরভাগ চাষি বিসমিল্লাহ বলে না, বলে সে যখন একটা ফুলকপির চারা লাগায় ভাষা খারাপ করে লাগায়। তার কর্মচারী মুনিশকে বলে ভালো করে পুঁতবে, বলে না বলে না বলে, কিন্তু এটা বলে না, দাঁড়া তুই পুঁতবি না, আগে আমাকে বিসমিল্লাহ করতে দে। প্রথম চারাটা, প্রথম দানাটা বিসমিল্লাহ বলে আপনি দেন। ইন্নাল্লাহা লা ইউযিউ আজরাল মুহসিনিন। আল্লাহর বান্দা যখন কোন নেক নিয়ত করে কাজ করা, আমি আল্লাহ মাদাত করি। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি কোন একটা নিয়ত করবেন, ভালো নিয়ত,